যুদ্ধ থেমে গেছে, এবার কি স্থায়ী শান্তি? ইসরায়েল হামাস অস্ত্রবিরতি আজ থেকে কার্যকর। ইসরায়েলি বাহিনী নির্দিষ্ট লাইনে পিছু হটছে। গাজার আকাশে বোমা নেই, সীমান্তে সহায়তা ট্রাকের সারি। চুক্তির প্রথম ধাপে ধাপে জিম্মি বন্দি বিনিময়, নারী শিশুসহ বহু ফিলিস্তিনি মুক্তির লক্ষ্য আর ইসরায়েলি জিম্মিদের ধাপে ধাপে ছাড়ার সময়সূচি নির্ধারিত। এই পুরো প্রক্রিয়ায় কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র মধ্যস্থতার কেন্দ্রবিন্দুতে। দোহা, কায়রো ও ওয়াশিংটনের সমন্বয়ে চুক্তির রূপরেখা তৈরি হয়েছে। জাতিসংঘ বলছে, প্রথম ষাট দিনে খাদ্য, চিকিৎসা ও আশ্রয় সামগ্রী নিয়ে শত শত ট্রাক প্রবেশ করাতে হবে। একুশ লাখ মানুষের জন্য খাদ্য সহায়তা স্কেল আপের পরিকল্পনা প্রস্তুত। যুদ্ধবিরতির শুরুতে ইসরায়েলি বাহিনীর ব্রিফিং, যেখানে লড়েছি সেখানেই হামাসকে পরাজিত। তবে বাস্তব পরীক্ষা হবে মাঠে, বিনিময়ের গতি ও সহায়তা প্রবাহের ধারাবাহিকতায়। চুক্তির নকশায় কয়েকটি চেকপয়েন্ট আছে। বন্দি বিনিময়ের প্রতিটি ধাপ সফল হলেই পরের ধাপ চালু, ভঙ্গ হলে অস্ত্রবিরতি ঝুঁকিতে। পূর্বের স্বল্পমেয়াদী বিরতিতে যেমন ভাঙন এসেছিল, এবার মধ্যস্থতাকারীরা একটি স্পষ্ট রূপরেখা ঘোষণা করেছে। পিছু হটা, সাহায্য, বিনিময়, পুনর্গঠন, প্রত্যেকটির জন্য নির্দিষ্ট ডেডলাইন। ওয়াশিংটন পোস্ট, গার্ডিয়ান ও রয়টার্সের Update অনুযায়ী যুদ্ধবিরতির শুরুতে গোলাবর্ষণ বন্ধ, সীমান্তে পর্যবেক্ষণ বাড়ানো এবং প্রথম তিন দিনে জিম্মি ছাড়ার কাউন্টডাউন চলবে। জাতিসংঘের পরিকল্পনায় নগদ সহায়তা, হাসপাতাল পুনরুদ্ধার ও আশ্রয় সামগ্রী বিতরণও আছে। তবে প্রশ্ন রয়ে যায়, গাজা শাসন ব্যবস্থা, নিরাপত্তা বন্দোবস্ত ও দীর্ঘমেয়াদী নিরস্ত্রীকরণ কেমন হবে? পর্যবেক্ষকরা সতর্ক করছেন, পূর্ব অভিজ্ঞতার আলোকে বিশ্বাস গড়তে সময় লাগবে। কিন্তু ডে ওয়ানে গাজা ইসরায়েল দুই পাশেই স্বস্তি। প্রার্থনা, এই বিরতি যেন সত্যি স্থায়ী শান্তির সেতু হয়। আপনার মতে এই চুক্তি টিকবে তো?